পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার সিরিয়ায় মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরাক থেকে রকেট হামলা। জানাবো তেলআবিব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইসরায়েলের যুদ্ধ পরিচালনা কৌশলের অভাব রয়েছে বলে মন্তব্য। এরপরেই জানাবো দীর্ঘমেয়াদে যুদ্ধ করতে প্রস্তুত হিজবুল্লাহ, রাজনৈতিক ও সামরিক লক্ষ্য অর্জন করেই ঘরে ফিরবে বলে কঠিন হুঁশিয়ারি। এরপরেই থাকবে বাইডেনকে ইস্তফা দিয়ে কমলাকে প্রেসিডেন্ট করার প্রস্তাব আমেরিকায়। এবং সর্বশেষ জানাবো ট্রাম্প পুতিন ফোনালাপের খবর পুরোপুরি মিথ্যা বলে মন্তব্য রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সিরিয়ায় মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরাক থেকে রকেট হামলা। ইরাকের জুম্মার শহর থেকে সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে একটি মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে অন্তত পাঁচটি রকেট ছোড়া হয়েছে। দুই ইরাকি নিরাপত্তা সূত্র এক মার্কিন কর্মকর্তা জানিয়েছে, সিরিয়ার রুমালিনের একটি জোট ঘাঁটিতে এই হামলা চালানো হয়। তবে রকেটগুলি ঘাঁটিতে আঘাত করতে ব্যর্থ হয়েছে নাকি আঘাত হানার আগেই সেগুলোকে ধ্বংস করা হয়েছে তাই স্পষ্ট নয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এছাড়াও ওই ঘাঁটি লক্ষ্য করেই রকেটগুলো ছোড়া হয়েছিল কিনা তাও পরিষ্কার নয়। তবে হামলায় কোনো মার্কিন কর্মী আহত হয়নি বলেও দাবি করেছেন তিনি। দুই নিরাপত্তা সূত্র এবং ইরাকের একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা বলেছেন, পেছনে রকেট লঞ্চার লাগানো একটি ছোট্ট ট্রাক সিরিয়ার সীমান্তবর্তী শহর জুমারের পার্ক করা হয়, সেখান থেকেই রকেটগুলো ছোড়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইরাকি সেনা কর্মকর্তা বলেন, ধ্বংস হওয়া ট্রাকটিকে আরও তদন্তের জন্য জব্দ করা হয়েছে। ট্রাকটি একটি বিমান হামলায় ধ্বংস হয়েছে বলেও প্রমাণিত তদন্তে দেখা গেছে। ইরাকে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো মার্কিন সেনাদের বিরুদ্ধে আক্রমণ বন্ধ করার পর মার্কিন বাহিনীর বিরুদ্ধে এটি প্রথম হামলা। মঙ্গলবার ভোরে ইরাকের একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণে ইরানের সশস্ত্র গোষ্ঠীগুলোর সমর্থিত ইরাকি নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে এই হামলা চালানো হলো। ইসরায়েলের যুদ্ধ পরিচালনা কৌশলের অভাব রয়েছে তেলআবিব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তেলআবিব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্বীকার করেছেন, বিদ্যমান ধারণার বিপরীতে ইসরায়েলের কেউ যুদ্ধ পরিচালনা করে না, তবে যুদ্ধই ইসরায়েলকে ভিন্ন দিকে টেনে নিয়ে যাচ্ছে। পশ্চিম এশীয় বিষয়ক বিশেষজ্ঞ এবং তেলআবিব বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট আয়াল জেইসার ইয়াসরাইল হেইয়ুম পত্রিকার এক নিবন্ধনে লিখেছেন, ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্তকে বরখাস্ত করায় কিছু লোক তাদের অসন্তোষ প্রকাশ করেছে এবং তারা জানিয়েছে যুদ্ধ পরিচালনা করার জন্য কেউ অবশিষ্ট নেই, কিন্তু তারা শীঘ্রই বুঝতে পারবে যে এমনকি গ্যালান্টের দায়িত্ব পালনকারী সময়েও কার্যকরভাবে যুদ্ধ পরিচালনা করা হয়নি, বরং যুদ্ধই ইসরায়েলকে এদিক ওদিকে পরিচালনা করেছে। তাসনিম বার্তা সংস্থার উদ্ধৃত অনুসারে ইসরায়েলের এই অধ্যাপক যোগ করেছেন, গাজা এবং লেবাননে যুদ্ধের জন্য ইসরায়েলের কাছে কোনো রোডম্যাপ নেই এবং যুদ্ধ কৌশলের অভাবে একটি ঘটনা থেকে অন্য ঘটনা এবং একটি অভিযান থেকে অন্য অভিযানে লিপ্ত ইসরায়েল। এতে ইসরায়েলের জন্য যুদ্ধের লক্ষ্য অর্জন করা কঠিন হয়ে পড়েছে। তেলআবিব বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট অধ্যাপক আয়াল জেইসার আরও স্পষ্ট করে বলেন, সেনাবাহিনী এবং রাজনৈতিক কাঠামোর মধ্যে অবিশ্বাস এই পরিস্থিতি তৈরিতে একটি প্রধান ভূমিকা পালন করেছে। প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই যুদ্ধ থেকে তার আসল লক্ষ্য কি এবং তিনি ঠিক কি করতে চাইছেন তা সেনাবাহিনীকে বলতে চান না। অন্যদিকে সেনাবাহিনীও অনুমান করতে পারে না যে গাজায় যুদ্ধ অব্যাহত রেখে নেতানিয়াহু আসলে কি চান। অথচ চলমান এই যুদ্ধ অবসানের কোনো আলামত দেখা যাচ্ছে না। এই ইহুদি অধ্যাপক আরও বলেন, লেবাননে ইসরায়েল প্রায় এক বছর ধরে যুদ্ধের চোরাবালিতে আটকে আছে এবং কৌশল লেবানন ইসরায়েলের একটি গ্রামও দখল করতে পারেনি হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের একটি গ্রামও নিয়ন্ত্রণে নিতে পারেনি ইসরায়েলি বাহিনী, হিজবুল্লাহর এক শীর্ষ কর্মকর্তার মন্তব্য। লেবাননের প্রতিরোধ আন্দোলনের media relation officer Mohammad Afif বৈরুতে সংবাদ সম্মেলন করেন। তিনি বলেন, পাঁচচল্লিশ দিনের হামলার পরও ইসরায়েল লেবাননের একটি গ্রামও দখল করতে পারেনি। তিনি জোর দিয়ে বলেন, হিজবুল্লাহ যোদ্ধাদের সংকল্প এবং ভূমি সম্পর্কে তাদের জ্ঞান যুদ্ধক্ষেত্রে নির্ধারক ভূমিকা পালন করেছে। তিনি আরও বলেন, আমাদের ক্ষেপণাস্ত্রের মজুদ আগের মতো করেই পূরণ করা হচ্ছে। তার দাবি, হিজবুল্লাহর মিসাইলের কোনো ঘাটতি নেই। হিজবুল্লাহর ওই কর্মকর্তা জানিয়েছে, হিজবুল্লাহ দিনে দিনে ক্ষেপণাস্ত্রের মজুদ আরও বাড়িয়েছে। সংখ্যা ও মান দুই দিকেই নজর দিচ্ছে গোষ্ঠীটি। দীর্ঘ মেয়াদে হিজবুল্লাহ যুদ্ধ করতে প্রস্তুত বলেও জানান তিনি। হিজবুল্লাহর এই কর্মকর্তার মতে, হিজবুল্লাহ কখনো হারবে না। তাদের যোদ্ধারা রাজনৈতিক ও সামরিক লক্ষ্য অর্জন করেই ঘরে ফিরবে। বাইডেনকে ইস্তফা দিয়ে কমলাকে প্রেসিডেন্ট করার প্রস্তাব আমেরিকায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিসকে হারিয়ে জয়লাভ করেছে ডোনাল্ড ট্রাম্প। আগামী বিশ জানুয়ারি শপথ নেবেন তিনি। তবে তার আগে স্বল্প মেয়াদের জন্য হলেও কমলা হ্যারিসকে প্রেসিডেন্ট হিসাবে দেখতে চাইছে অনেক আমেরিকান। আর এই প্রস্তাব তুলেছেন বাইডেন কমলা প্রশাসনের সাবেক কর্মী জামাল স্মিথ। খবর নিউ ইয়র্ক পোস্টের। আমেরিকার সংবাদ মাধ্যম সিএনএন রবিবার এক বিতর্ক সভায় প্রথম এই প্রস্তাব দেন জামাল। পরে নিজের সমাজ মাধ্যম হ্যান্ডেলেও বাইডেনের ইস্তফার দাবি তোলেন তিনি। এতে সমর্থন জানাচ্ছেন অনেক আমেরিকান। জামাল দাবি করেন, এখন জো বাইডেনের উচিত আমেরিকার প্রেসিডেন্ট পদে ইস্তফা দেওয়া, যাতে ট্রাম্পের শপথ গ্রহণের আগে ওই পদে হ্যারিস থাকতে পারেন। তার মতে, প্রেসিডেন্ট হিসাবে বাইডেন যথেষ্ট ভালো কাজ করেছেন, তবে এবার তিনি কমলাকে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট তথা প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসাবে দেখতে চান। বাইডেন প্রশাসনের সাবেক এই কর্মীর মতে, বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দুর্দান্ত, তবে তিনি যা যা প্রতিশ্রুতি দিয়েছেন তার মধ্যে একটি কাজ এখনও করেননি, সেটি হলো পরিবর্তনশীল হওয়া। আগামী তিরিশ দিনের মধ্যে তিনি প্রেসিডেন্ট পদে ইস্তফা দিয়ে কমলাকে সেই পদে বসাতে পারেন। যদিও এই বিষয়টি পুরোপুরি বাইডেনের ব্যক্তিগত সিদ্ধান্ত বলে মনে করছেন জামাল। জামালের এই প্রস্তাবের কথা সামাজিক মাধ্যমে পোস্ট হতেই তাতে প্রচুর প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। তাদের মধ্যে অনেকেই সহমত প্রকাশ করেছে জামালের সঙ্গে, কেউ কেউ আবার ভিন্ন মত জানিয়েছেন। ট্রাম্প পুতিন ফোনালাপের খবর পুরোপুরি মিথ্যা বলে মন্তব্য রাশিয়ার। মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার ইউক্রেন সংঘাত নিয়ে ফোনালাপের দাবি পুরোপুরি মিথ্যা। রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন এই দাবি করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। মার্কিন দৈনিক পত্রিকা ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার ট্রাম্প ফোনে পুতিনকে ইউক্রেনের সংঘাতকে আরও উত্তেজিত না করার পরামর্শ দেন। তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, ওয়াশিংটন পোস্টের এই প্রতিবেদনটি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। এই ধরনের কোনো ফোনালাপ হয়নি। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়, কথোপকথনের সময় ট্রাম্প পুতিনকে স্মরণ করিয়ে দেন যে ইউরোপে যুক্তরাষ্ট্রের একটি বিশাল সামরিক উপস্থিতি রয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয় যে ট্রাম্প ইউক্রেন যুদ্ধের দ্রুত সমাধান আগ্রহ প্রকাশ করেন এবং বলেছেন যে এ বিষয়ে আরও আলোচনা করতে চান। নির্বাচনী প্রচারণার সময় রিপাবলিকান প্রার্থী ট্রাম্প ঘোষণা করেছেন যে ক্ষমতায় গেলে তিনি কয়েক ঘন্টার মধ্যেই ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে পারেন। তবে তিনি কিভাবে শান্তি চুক্তি করবে বা কি শর্তে এই চুক্তি প্রস্তাব তা স্পষ্ট করেননি। তবে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে তিনি সরাসরি পুতিনের সঙ্গে কথা বলবেন। রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন এরই মধ্যে স্পষ্ট করেছেন যে শান্তি আলোচনার পূর্ব শর্ত হিসাবে তিনি চান ইউক্রেনের দখলকৃত ভূখণ্ড থেকে তারা সরবে না। কথিত ফোনালাপে ট্রাম্প ভূখণ্ডের বিষয়ে সংক্ষেপে আলোচনা করেন। ট্রাম্পের জয়ের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সতর্কবার্তা দিয়ে বলেছেন যে